তুই কোন যুক্তিতে খরমপুর গিয়া বাবাটা হস? খাজা বাবার দরবারে গেছিলাম, শরম করে না তোর? আল্লাহ বলেন, কে তোরে সরাইলো এই দয়ালু আল্লাহর কাছ থেকে? আচ্ছা জোরে কন্যা,
আল্লাহ ঠিক।
আল্লাহ নিজে বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোকে কোন জিনিসে কোন বস্তু দাতা রবের কাছ থেকে তোরে সরাইলো, যিনি দাতা দানশীল আল্লাহ,
আল্লাহ
এত দান করলেন যিনি, তার কাছ থেকে তোরে কে নিল বান্দারি?
ঠিক
মাঝরে কন্ট্রি বাবা বান্দারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি। তুই গেলে গেলে তুমি কেন বলো বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে? তোর তো বলার দরকার ছিল আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে।
ঠিক ঠিক।
ঠিক কিনা? এই আয়াতের ব্যাখ্যায় লেখেন ইয়াহিয়া ইবনে মাজ রাহমাতুল্লাহ আলাইহি এত বড় বক্তা ছিলেন যে ওনার ওয়াজে প্রতিদিনই 10, 20, 30, 40 জন পর্যন্ত মানুষ কলজা ফেটে মারা যেত। সেই আল্লাহর ওলি তিনি বলেন, হাসরের দিন যদি আল্লাহ আমার জিগায় কিসে তোমারে আমি দয়ালু দাতার থেকে সরাইল, আমি তখন কইয়া দাঁড়াম তোমার দয়ায়,
আল্লাহ
তোমার দয়া মায়া আমার নষ্ট করছে। এটা কেমনে?
আল্লাহ
এটা বুঝতে হইলে আগে বুঝেন, অনেক সন্তান কিন্তু মার দয়াটারে ফুজি করে নষ্ট হয়,
ঠিক ঠিক
বুঝছেন ব্যাপারটা?
ঠিক।
হে মাদ্রাসা থেকে মার কাছে গরম ভাত খায়, আমার পানি ভাত দেয়, মার দয়া মায়া বেশি তো কফুত্রে আর যাবার দরকার নাই। আসলে কিন্তু আর পানি ভাত দেয় না। এই কথাটা কোয়ার উদ্দেশ্য হইল এ নষ্ট হইতো, জোরে কন ঠিক কিনা? মার দয়া মায়াটারে পুঁজি কইরা অনেক সন্তান নষ্ট হয়। এই এমনি মা বুঝাইতে চাচ্ছেন, আল্লাহ তুমি তো রহমান দয়া করছো আমারে, আর আমি দয়াটা বুঝতে না হইলে নষ্ট হয়েছি।
ঠিক।
কিভাবে? রমজান মাসের দিনের বেলা ডালের বেলা নিয়ে মুখ দেয়, এই সময় যদি ঠাস করে তুললে ফেরেশতা চর মারত, আর জাগা পেশা পায়খানা করে মরে জিন্দিগিতে আর কোনদিন ডালের বড়া খাইতো না কেউ।
আল্লাহ
নজর এখন ঠিক কিনা? কিন্তু আল্লাহ করছেন দয়া, এক কি হইছে?
হ্যাঁ ঠিক
জোরে কোন ঠিক কিনা? এ ভালো হইছে না নষ্ট হইছে?
নষ্ট।
ঘুমারিছে যদি ঘুম থেকে আমরা ফজর নামাজ পড়ে উঠে গিয়ে দেখতাম যে যারা যারা ফজর নামাজ পড়ছে না, ফেরাস তারা জোড়া যারা যা আসে সব ছুড়ে লিছে।
হ্যাঁ
একটা মানুষও নামাজ না পড়িয়া ঘুমাইতো না। অন্তত 20 বার গিয়ে আমার ইমাম সাহেব মুয়াজ্জিন হলো নামাজের টাইম হইছে নি হুজুর। প্রভু তুমি করেছ দয়া, আর আমি হয়ে গেছি নষ্ট। নজর এখন ঠিক কিনা? মা যখন ছোট সময় দুষ্টামি করতাম তো আব্বার কাছে বিচার গেলে আব্বা কইতো হয়তো হ্যাঁ থাকবে আর না হয় আমি থাকবো।
হ্যাঁ ঠিক
আমিও বাড়িতে না, খালি চক্কর দেই। আল্লাহর কি মর্জি, এক ঘরের সাইডে আমি আইতাছি, আব্বা যে এই সাইডে যেতেছে এটা তো আমার জানা নাই, দুজনকে মুখামুখি এমনি হয়ে ইন্না লিল্লাহ।
হ্যাঁ আল্লাহু আকবার।
আব্বা কত দৌড় দিস না,
আল্লাহু আকবার।
ঠ্যাং ভেঙে গেলাম।
আল্লাহ
আমিও দেখলাম দৌড় দিয়া জানলা হয়ে দাদা, তখন খতমে নুসরি গজব থেকে বাঁচবার লেগে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাজান বাজাইতাম। আল্লাহ
কাম হয় না। আব্বা দৌড়ে বাড়িতে নিছে, নিয়ে একটা লাঠি লইছে, লাঠি এখন উপর দিকে উঠাইছে, এখন আমার শুরু হইব আজাব না দিলইব। এমনি সিলি মারতাম, মানে গো মা, মার দয়া মায়াটা বেশি না কম?
বেশি।
মা এমনি দৌড় দিক সন্তান আর লাঠির মাঝখানে ঢুইকা যায়।
আল্লাহ আকবার।
ঢুইকা তখন বলে মায়ের লাগো, আর দুষ্টামি করবে না।
আল্লাহ আকবার।
মা খুব ভালো করে জানে আমি মায়ের খাই ও দুষ্টামি ছাড়তাম না।
আল্লাহ আকবার।
মা দয়া মায়া যেমন বড় হয়ে দাঁড়ায়, আল্লাহ বলেন আমি রহমান, তুই যখন নামাজ পড়স না, তুমি যখন রোজা রাখো না, সুদ খাও ঘুষ খাও জেনার মধ্যে লিপ্ত হও, আমার গজব যায় তোকে দেওয়ার জন্য, আমি আল্লাহ দয়ালু, আমি দেখে আমার বান্দা মরে যাবে, ধ্বংস হয়ে যাবে। এমনি আমার দয়া মায়াকে ডাক দিয়ে বলি ইন্না রাহমাতি সাবাকাত গযাবি, গজবের আগে আগে দৌড় দে, আমার বান্দার গজবের মাঝখানে ঢুইকা গিয়া বলবে গজব রে পড়িস না, এবার রমজান ডাইলের বড়া খাইছে, সামনের রমজানে আর খাইতো না। আমি আল্লাহ করি তোর দয়া, আর তুই গেছিস নষ্ট হইয়া।
হ্যাঁ
যেরকম ঠিক কিনা? এদিকে ইয়াহিয়া ইবনে মাহাজ কর, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তা আমি কমু তোমার দয়া মায়া যদি না করতা তত নষ্ট হইতাম না।
ঠিক
যেরকম ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমি যেমন আগে দয়া করছি, মরার পরও দয়া ছাড়া বাঁচতে পারবি না।
না ঠিক।
যেরকম ঠিক কিনা?
ঠিক।
ফেরেশতারা তোর ধরে লইব, কারণ সিস্টেম যেভাবে দিয়ে রাখছি তুই ধরা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর তো যেরকম না, সিস্টেমে ধরা হয়ে গেছে, কইতাম নেই এক ঘটনা।
হ্যাঁ
কারণ সিস্টেম তৈল যার ওজন নেকের ওজন বেশি হইব জান্নাতি, আর যার গুনাহ বেশি হইব।
জানো
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। একটা বান্ধে লিছে মানছে পরে সিস্টেমে তো বান্ধে লিছে অপরাধী।
আল্লাহ।
দেখেন আল্লাহর দয়া কেমন হয়।
হুম
হ্যাঁ কান্দে, আব্বার আব্বা, আমার আব্বা না, যা বেটা আব্বা বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা, আপনার নাম মা? না না, আমি কোন সন্তান গর্ভে ধারণ করি নাই।
আল্লাহ আকবার।
নফসি নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও।
আল্লাহ বাঁচাও।
ফুলাটা দিয়েছে, আল্লাহ বাঁচাও। হেজুর আবার ধরে লাই কোন ও হকের লেগে
হ্যাঁ ঠিক।
দেখবেন বোন যদি আইয়ে ফাওনা নেবে, আইসে
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আইসে কই আমি করো না।
করো না। আল্লাহ আকবার। ঠিক।
ভাই যদি কয় বলে ফুলারা বানাইতে আসতাম সৌদি আরব, 1.5 লাখ 2.5 লাখ টাকা লাগে, বাইরে কইছে তুমি 1 লাখ টাকা দাও, দিত না। এর লেগে ভাই আইলে এই সময় বেশি এই সময় আইসে। আর হাসরের মাঠ,
হ্যাঁ আল্লাহ।
স্ত্রী তুমি আমার বউ না? না, আমার বিয়ে হইছে না।
হ্যাঁ ঠিক। আল্লাহ।
আমার কথা না, কোরআনে বলছেন সব ভাগবো।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি
আল্লাহ
ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ আকবার।
সব খালি ভাগে, কেউ কারো হদিস দেয় না। আপনি আমার বিয়াই না মৌলানা সাহেব? ও মৌলানা সাহেব, আরে বিয়াই মারাইও না।
নফসি নফসি নফসি। হুজুর আপনার আমার পিসা আপনার কাছে মুড়ি দিয়েছিলাম না, ফির কইস না। বন্ডর কাছে যখন যাইব, হে আল্লাহ আমি কোনো বীরই না, বাপ ধরছিলাম ফ্যাট ফলবার লেগিয়া। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ফালা আনসাবা বাইনাহুম, কোন আত্মীয়তার কাজ হইতো না। আল্লাহ প্রভু গো, তোমার দয়া মায়া মায়া নষ্ট হয়েছে, গুনাহ করেছি, কেউ পরিচয় দেয় না। আল্লাহর অর্ডার, এই ফেরেশতারা তো নিয়মে বেঁধে লেছে, আল্লাহ আপনি নিয়ম দিছেন, নিয়মে ধরছি, নিয়মে ধরছি।
ঠিক।
তো এই দিকটা নিয়ে ওই রাস্তা দিয়ে ফেলাইবা, যে রাস্তা দিয়ে নিয়ে যাবে লেগে আল্লাহ অর্ডার দিছেন। দেখেন আল্লাহ কি কেরাশমা লাগায়। ওই রাস্তার মধ্যে একটা লোক, একজন আল্লাহর ওলি, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের মতো, উনার সাথে সে একদিন সফরে, মরুভূমির সফরে গেছে।
আল্লাহ আল্লাহু আকবার,
হুজুরের পানি শেষ, গলা শুকাইয়া গলা কাটা মুরগির লাগান কইরা সাইডটা নিয়ে আরম্ভ হয়েছে, এখন আর বাঁচত না।
সুবহানাল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার
কিন্তু তার কাছে পানি আছে। সে কয় এখন যদি পানি ওনারে দেলাই তো সামনে তো আমারও বিপদ হওয়ার সম্ভাবনা আছে।
আছে,
আবার কয় একজন আল্লাহওয়ালা লোক, বড় হুজুরের মতো এমন অলির লোক মারা যাইব, আল্লাহ তোমার উপর ভরসা,
আল্লাহু আকবার,
তুমি আমার পিপাসা লাগাইও না, দেলাই তোমারই বান্দারে, মায়ের বান্দা
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
দিলাইছে হুজুর।
আল্লাহ,
হুজুর পানি পান করিয়া, হাদিস শরীফের ঘটনা, পানি পান করে যখন সুস্থ হইয়া দুজন মরুভূমি পার হইয়া এসে অবস্থা, আর কোনো অসুবিধা হইছে না।
সুবহানাল্লাহ,
ওই লোকটাকে আল্লাহ টিকিট দিছেন বেহেশতের,
সুবহানাল্লাহ,
দিয়া বলছেন ওই ওলিকে যে তুমি লাইনে দাঁড়াও, কারণ বেহেশতে যাওয়ার সিস্টেম হইল লাইনে যেতে।
সুবহানাল্লাহ,
বড় হুজুর ফখরে বাঙ্গাল আল্লাহওয়ালাদের দল না হইয়া জান্নাতে যেতে পারবেন না।
সুবহানাল্লাহ,
আপনি একা একা পণ্ডিত হইলে কাজ হইত না। জান্নাতে যাওয়ার সিস্টেম আল্লাহ হয়ে যেতে।
ঠিক,
আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন। বলবো আয়াত, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফাদখুলি ফি ইবাদি, সব গ্রামার আপনারা বুঝে কোনো দরকারও নাই আর সময়ও নাই। ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় বান্দাদের বিত্তে, ফি বিত্তে ঢুকো। ওয়াদখুলি ফি জান্নাতি, ফি নাই কেন, এখানে ফি নাই। ওয়াদখুলি ফি জান্নাতি এভাবে না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতি কইবার সময় ফি লাগাইছে না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
তাহলে জান্নাতে যাওয়ার আগে আল্লাহওয়ালাদের দলে ঢুকতে হবে, আর ঢুকতেই তুমি জান্নাতে যেতে হবে।
সুবহানাল্লাহ,
টিকিট লয়ে গেছে হয়েছে।
আল্লাহ,
আর আল্লাহর বিধান হলো যারে টিকিট দিলেইব আর টিকিট ক্যান্সেল করবেন না।
না, ঠিক,
টিকিট ফাইলে তাহলে খামসা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ঠিক।
জান্নাতি যা কইব আল্লাহ ওই লোকটা যে দাঁড়ানো পানি খিলাইছিল যে আল্লাহ তার সাথে দেখা করবেন লেগে
বাড়াইছে,
হ্যাঁ ওই দিক দিয়ে নেন।
হ্যাঁ, ঘুরাই নিছে।
ইয়া হান্নান ইয়া মান্নান বান্দালাইছে, ইয়া হান্নান ইয়া মান্নান, জাহান্নামে যাই গো, তুমি না রহমান,
আল্লাহ আল্লাহ,
তোমার দয়া মায়া ছাড়া বালবার উপায় নাই। কোন সময় পানি খিলাইছিল অত বড় বিপদের সময় তো মন তাহার কথা।
ঠিক।
আল্লাহ তার মেমোরির মধ্যে আইনা দিছে ইবেটার চেহারা।
সুবহানাল্লাহ,
চেহারাটা দেখা যায় আর কয় চিনি চিনি লাগে,
আল্লাহ,
চিনি যেমন ও পানি যে কিনেছিলাম
সুবহানাল্লাহ,
বেস্টের টিকিট লইয়া খারাপ হাই
সুবহানাল্লাহ,
হুজুর, মরুভূমির মধ্যে গলা কাটা মুরগির লাগান ছটপটি করছিলেন পানির অভাবে, মরণের উপক্রম ছিল, নিজে না খাইয়া পানিটা দিয়েছিলাম গো আপনার মুখে ঢালিয়া।
আল্লাহ, সুবহানাল্লাহ,
এত বড় বিপদের সময় সাহায্য করেছিলাম, আর আজকের কিয়ামতের মাঝে আমি বিপদে পড়েছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আপনি কি পারেন না গো আল্লাহর কাছে এই কথাটা বলে সুপারিশ করতে? আপনি যদি বলেন আপনার টিকিট তো ক্যান্সেল হবে না, আপনার টিকিট বাতিল হবে না, হে আল্লাহর ওলি, আপনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন।
আল্লাহ আকবার,
আপনি যদি আমার জন্য সুপারিশ করেন তাহলে আপনার কোনো ক্ষতি হচ্ছে না।
আল্লাহ,
একটু বলেন না আল্লাহর কাছে। লোকটা কহা, এত বড় বিপদের সময় তুমি আমারে সাহায্য করেছিলে। এমনি আল্লাহর কাছে বলে, প্রভু গো, বড় বিপদের সময় নিজে না খাইয়া ওই পানি আমার মুখে ডাইলা দিছে, আল্লাহ গো তার কি মাফ করতে পারো?
সুবহানাল্লাহ,
আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই কথাটা বলার জন্যই নিয়েছি।
আমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র তোমাদের অন্তরে দিয়েছি, এতে যদি এরা তো দয়া লাগলো, তোমার বিপদের সময় নিজে পানি পান না করে তোমার মুখে ঢেলে দিয়েছে, এতটুকু যদি দয়া করতে পারলো, আমি তো রহমান, আমি রহিম, আমি আল্লাহ কি পারি না রে বিপদের সময় তোদের প্রতি দয়া করতে?
আল্লাহ আল্লাহ
জানে বাংলা ওই নেক আমলটাকে উসিলা করে আজকের কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ দয়া মায়া ছাড়া বাঁচার কোনো উপায়
নাই। আল্লাহ
দুনিয়া তো আল্লাহ করছে দয়া, আর আমরা গেছি গিয়ে বিগড়াইয়া।
হ্যাঁ
দয়া করছিল পথে আইতাম, উল্টে গেছি।
উল্টোই।
যেরকম ঠিক না? এখন আসুন, পানির কথা দিয়ে বলতেছিলাম, মনে আছে না আপনারা?
যে
লবণাক্ত পানি আর মিঠা পানি।
ঠিক
হ্যাঁ, আমার লক্ষ্য করে দেখেন, আল্লাহ বলেন পানি আবার বান্দারে তোমরা আমার ইবাদত করবে, গোলামি করবে, এই কারণে মিঠা পানি উঠাই না, লবণাক্ত পানি রাখে আকাশে নিয়ে যাই, তোর জন্য মিঠা পানির শর্ট না ভরে,
আল্লাহ
লবণাক্ত পানি বাষ্প করে আসমানে নিয়ে আবার এই লবণাক্ত পানি তোর জমিনে ছাড়ি না।
আল্লাহ
সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলেন, যদি লবণাক্ত পানি ছেড়ে দিতাম তোমার ধান গাছের শুধু ডাডা দাঁড়ায়া থাকতো, ধান থাকবে না,
সুবহানাল্লাহ আল্লাহ
ধান থাকবে না, শরীরে থাকবে না, তোমার ফসল জ্বলে ছাই হয়ে যাবে লবণাক্ত পানির কারণে।
ঠিক
আমি আল্লাহ আকাশে নিয়ে রিপেয়ারিং করে মিঠা পানিটা আসমানে নিয়ে যাই, ময়লাটা দিয়ে মেঘমালা বানাইয়া এই মেঘমালাকে ছিদ্র করি ঝর্ণার মতো ছিদ্র করে তার উপরে মিকাইলকে বসাই, মিকাইলের হাতে চাবুক দেয়, নূরের একটা লাঠি দেই, দিয়া বলি এটা চালাইয়া সুহিলপুরের মাঠে নিয়ে যাও। মাঠে নিয়ে যায়, চাবুক মারে নূরের লাঠি যখন ঘোরায়, এটাই হলো দিনের জিলকি। আমি আল্লাহ এর মাধ্যমে তোর জমিনে সার নাজিল করি।
সুবহানাল্লাহ আল্লাহ
আমার এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডাইরেক্ট উপর থেকে পানি ছেড়ে দিলে তোর ফসল নষ্ট হয়ে যাবে, ফসল নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেন মিকাইলকে দিয়া মেঘমালা তোর জমিনের কাছে নিয়া ঝর্ণার মতো করে রাখছি।
তোর জমিনে সারি রে ফসল খাইয়া তুই পাঁচ ওয়াক্তের নামাজে আমি আল্লাহকে সাজদা দিবি। সাজদা গিয়া কইবে সুবহান রাব্বিয়াল আলা।
আলা আল্লাহ।
আচ্ছা যাক, লবণাক্ত পানি গেল, তোমার নৌকা যে যায় শোল পত্রিকা ইটের নৌকাটা বুঝাই করে যে যাস, বাতার সমানে সমানে পানি।
হ্যাঁ ঠিক।
কোন সায়েন্টিস্টের, কোন দার্শনিক, কোন বিজ্ঞানীর মাথায় ধরে না যে তরলাক্ত পানির উপরে এই পাথরের নৌকাটা ভেসে থাকে কিভাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা তবে তো পানি তো নরম, দিলে নিচে নয় তো দিলে বাসে কেমনে?
আল্লাহ।
আমরা তো মনে হচ্ছেন বেটাগিরি বেটাগিরি। আল্লাহ কোরআনে বলেন, না না, আমি পানির হুকুম দিছি, বাসায় রাখিস।
সুবহানাল্লাহ।
বলবো আয়াত, ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহর বিমা ইয়ানফাউন নাস। তোর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পানির উপর দিয়ে, ফুলক, ফুলক মানে কিস্তি, নৌকা, লঞ্চ, জাহাজ। আল্লাহ বলেন তাজরিফিল বাহর, বাহর মানে নদী, সাগর। আল্লাহ বলেন এর উপর দিয়ে আমি চালাই, বিমা ইয়ানফাউন নাস, তোর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পৌঁছাবার জন্য পানিকে আমি নোটিশ দিয়ে রাখছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমি যদি ডুবাইয়া দেই তোমার আমেরিকা চাচা রক্ষা করতে পারবে।
হ্যাঁ ঠিক।
বলবো আয়াত, আল্লাহ বলে وَإِن نَشَأْ نُغْرِقْهُمْ فَلَا صَرِيخَ لَهُمْ وَلَا هُمْ يُنقِذُونَ।
বলে আল্লাহু আকবার।
আমি যদি ডুবাইয়া দেই তাহলে ওয়াইন নাশা নুগরিকুহুম, আমি যদি তোমাদের তাদের ডুবাইয়া দেই ইচ্ছা করি, ফালা সরিখা লাহুম, কোন সাহায্যকারী পাবে না, ওয়ালা হুম ইউনকিযুন, তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ বলেন শুধু তা না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ তোমাদের ঘুম পাড়াই এবং ঘুমের ব্যবস্থা করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
ওয়াজআলনা আল-নাওমা সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
আল্লাহ বলেন, আমি ঘুম না দিলে ট্যাবলেট খেলে তোর ঘুম হইত না।
ঠিক।
আমি ঘুম দেই। কেন দেই? ঘুম দেওয়ার কারণ। কেন ঘুম দেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমা সুবাতা, আমি কেন তোমাকে ঘুম দেই? বিশ্রামের জন্য। সারাদিন তুই ইট ভাটাত কাজ করে, সারাদিন মাটি কেটে, সারাদিন ঠেলা গাড়ি ঠেলে, সারাদিন রিক্সা চালাইয়া, আরে বান্দা তুই যখন ক্লান্ত শান্ত হয়ে যাস, দোকানদারি ব্যবসা বাণিজ্য করে শরীর যখন দুর্বল হয়ে পড়ে, আমি আল্লাহ তোর ঘুম পাড়াই। তুমি যখন 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমাও, ঘুম থেকে উঠলে দেখা যায় সারাদিনের ক্লান্তিটা ঘুমের মাধ্যমে আমি আল্লাহ দূর করে দেই।
সুবহানাল্লাহ।
বিশ্রামের মাধ্যমে আমি আল্লাহ তোমার সেই ক্লান্তিটা দূর করে দেই, ঘুম আমি দেই। আবার ওয়াজআলনা লাইলা লিবাসা, তোর ঘুমটা ভালো করে চাপার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাইতের নামক পর্দা আমি ঢেকে দেই, অন্ধকার করে দিই, তোর ঘুমটা যেন ভালো করে চাপে, তোর ক্লান্তিটা যেন দূর হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চন্দ্রটারে আবার ডিম লাইট আমি বানাইছি।
সুবহানাল্লাহ।
চন্দ্রের মধ্যে যে একটা গাছ দেখা যায়, দেখছেন তো, এই গাছটা কিসের?
জি।
ছোট সময় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সুতা ধরতাম, সুতা ধরতাম দৌড়াইয়া, ধরেন নাই মনে হয় আপনারা? তো মাকে জিজ্ঞাসা করলাম, মা এই সুতা কোথেকে গায় গো? মা কো, ওই যে সামনে একটা গাছ দেখো, এখানে এক বুন্নি তাহে, বুন্নি,
আল্লাহ।
এই বুন্নি সুতা ছাড়ে।
বুন্নে।
বিজ্ঞান যখন পড়লাম তারা কয় পৃথিবীর ছায়া। নবীর হাদিস যখন পড়লাম তখন নবী কয় পৃথিবীর ছায়াও না, গাছও না, এটা কি? আল্লাহ রসুল বলে এটা আল্লাহ তার বান্দার প্রতি যে নিয়ামত দিয়েছেন তার আলামত।
সুবহানাল্লাহ।
কি আলামত হুজুর? চন্দ্রের মধ্যে সূর্যের মতো এমন পাওয়ার আছে, দুইটা লাইট দিনে রাতে জ্বললে বান্দার ঘুমাইতে অসুবিধা হবে। আলুর মধ্যে ঘুমাইলেও রাতের ঘুম আর দিনের ঘুম একরকম হয় না, বারবার ঘুম ভেঙে যায়।
না, বেশ কম আছে। ঠিক।
ঘুমাইলেও মানুষের আডা আডি টার হওয়া যায়, যেরকম ঠিক না?
ঠিক।
আল্লাহ জিব্রাইলকে হুকুম দিলেন, আমরা যেইভাবে কুফি ল্যাম্প নিবাই হাত দিয়া তাফা দিয়া, আল্লাহ জিব্রাইলকে বললেন তোমার নূরের পাকা দিয়া তিনবার তাফা দাও চন্দ্রের মধ্যে।
সুবহানাল্লাহ।
কয়বার?
তিনবার।
তিনবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নূরের পাখাকে আমরা হাতে সমানো
না। আল্লাহ।
চন্দ্রের মধ্যে তিনবার আঘাত করার পরে যখন নাকি এইভাবে আঘাত করে, করার সাথে সাথে তার ভিতর থেকে আলু বের হয়ে গেছে। আল্লাহ হুকুম দিলেন সূর্যের সাথে এটা মিলায়া দাও, যোগ করে দাও, আর চন্দ্রের মধ্যে একটা দাগ রেখে দাও, আমার বান্দা দেখে যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পাঁচ ওয়াক্তের নামাজের সাজদায় পড়ে যেন যেতে পারে। এই কথা বলে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ঘুমাই না, তোমাদের ঘুম পাড়াই, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাবার ব্যবস্থা তোমাদের করে দেই। আর ওই যে চন্দ্রটাকে ডিম লাইট বানিয়ে দিয়েছি তোমার ঘুমটা ভালো হওয়ার জন্য। বান্দারে, এই সবগুলো কইরা আমি আল্লাহ ঘুমাই না তোমাদের ডাক শোনার জন্য। কোন সময় বিপদে পড়ে আমি আল্লাহকে ডাক দিবি, তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না। এই সকল ব্যবস্থা করলাম, তুমি আমার ইবাদত করবে। যেরকম ঠিক কিনা? এখন হয়েছে কি, আমার আয়াতের দিকে যাই। আল্লাহ বলেন না, তুই অবাধ্য হয়ে যাস। যারা অবাধ্য হয়ে যায়, সার্কাস, অবাধ্য। ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, এত কিছু নিয়ামত দেওয়ার পরও যে আমার অবাধ্য হয়ে যায়, সীমা লঙ্ঘনকারী হয়, আর দুনিয়ার জীবনটাকে অগ্রাধিকার দেয়। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। যেরকম কোন জায়গায়? কোন জায়গায়? এখন আপনারাই বলেন, এতগুলো নিয়ামত দেওয়ার পরে, এত ব্যবস্থা করার পরেও যদি তার অবাধ্য হয়, তার কথা না মানে, তার গোলামি না করে, তার ঠিকানা জাহান্নামে হওয়া উচিত কিনা? আর একটু জোরে কর। আল্লাহ বলে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যেই ব্যক্তি আমার সামনে দাঁড়াইতে হবে, আমি যে বলেছি কে গোলামি করলো কে করলো না, জবাব দিতার জন্য আমার কাছে আসতে হবে, এই দরজার ভিতরে আছে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তার চাহিদা, কুপ্রবৃত্তি, যে চাহিদাটা, ওইটাকে যদি বিরত রাখে, আমি আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিয়ে করতে হবে, এই ভয়ের কারণে যদি ফিরায় রাখতে পারে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে, তার ঠিকানা হবে জান্নাতে। জোরে কোন কোন জায়গায়? আর বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ফরমাবরদার, অনুগত হওয়ার, আল্লাহর ইবাদত আর গোলামি করার মন মানসিকতা এবং তৌহিদ যেন আল্লাহ আমাদের দান করেন। সকলে জোরে সরে বলেন আমিন।